হোক আজ স্বীকারোক্তি। হ্যাঁ, আজ আমাদের স্বীকার করে নিতে হবে আমরা ভুল করছি। আমরা ভুল করছি প্রতিদিন, প্রতি মুহূর্তে। আমরা এমন একটি পাপ করে যাচ্ছি যা হয়তো আমাদের সারা জীবনের উপার্জিত নেকি সব ছাই করে দিচ্ছে। আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, কোরআন তেলাওয়াত করছি, দান সদকা করছি, হজ করেছি, উমরা করেছি, তবু একদিন কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বুঝব আমার হাতে কিছুই নেই, আমার আমল নামা শূন্য, আমার মেহনতের ফল অন্য কেউ নিয়ে গেছে। কেন? কারণ আমি বলেছিলাম, আমি শুনেছিলাম, আমি মজা করেছিলাম। অন্যের পিছনে, অন্যের অনুপস্থিতিতে একটু মজা, একটু হেয় করে বলা, একটু সত্য, কিন্তু একজন মানুষের পিঠ পেছনে বলা, এটাই তো গীবত। একবার চিন্তা করুন, যদি আজকে কেউ আপনাকে বলতো, ভাই আপনি যেসব ইবাদত করলেন দশ বছর, ওগুলো আমি নিয়ে নিচ্ছি, আপনি কি রাজি হতেন? কখনো না। কিন্তু আপনি নিজেই হাসতে হাসতে, গল্প করতে করতে নিজের সব নেকি অন্যের খাতায় লিখে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গীবত করে কিয়ামতের দিন তার নেক আমল ওই ব্যক্তির খাতায় লেখা হবে যার নামে গীবত করা হয়েছে। আবু দাউদ। এটা কল্পনা না, এটা কোনো গল্প না, এটা বাস্তবতা। আমাদের মুখের একটি কথা, আমাদের টুকটাক আলোচনা একটি জীবনের সমস্ত ইবাদত ধ্বংস করে দিতে পারে। চোখ বন্ধ করে একটু ভাবুন, একটা গা ছমছমে নীরবতা। আপনি দাঁড়িয়ে আছেন হাসরের ময়দানে, আপনার দুনিয়ার আমলগুলো ঝলমলে সোনার মতো, কিন্তু একে একে সেগুলো যাচ্ছে অন্যদের কাছে। ওই মানুষটার কাছে যাকে আপনি বলেছিলেন ও তো ভালো মানুষ না, ওই মেয়েটার কাছে যার সম্পর্কে বলেছিলেন চরিত্র খারাপ ওর। আপনি বলে ফেলেছেন, আর তাতেই আপনি নিঃস্ব। আজকের এই ভিডিও আপনার জন্য যদি একটি উপলব্ধির দরজা খুলে দেয়, তাহলে বিশ্বাস করুন আপনি ধ্বংসের পথ থেকে ফিরতে পারবেন। আসুন, হোক আজ স্বীকারোক্তি। আমি গীবত করেছি, আপনিও করেছেন, আমরা সবাই করেছি। এখন সময় বদলে যাওয়ার। হোক এবার উপলব্ধি। আমরা যা এতদিন সাধারণ কথা, মজা বা সতর্কতা ভেবে বলে গেছি, তা আসলে এক ভয়ঙ্কর আগুন যা আমাদের জীবনের নেকির বাগানকে একে একে পুড়িয়ে দিচ্ছে। এই গুনাহের নাম গীবত। গীবত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা জানো গীবত কাকে বলে? তারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, গীবত হচ্ছে তুমি তোমার ভাইয়ের এমন কিছু কথা বলো যা সে পছন্দ করে না। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, যদি সেই দোষ তার মধ্যে সত্যিই থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কথাটি যদি সত্য হয় তাহলে সেটাই গীবত, আর যদি মিথ্যা হয় তাহলে সেটা হচ্ছে বোহতান, অর্থাৎ অপবাদ, যা আরও ভয়ঙ্কর। এটা ভয়ঙ্কর কেন জানেন?
আপনি এমন একজন মানুষের বিষয় বলছেন যিনি সেদিন উপস্থিত নেই। আপনি যা বলছেন তা সত্য, তবুও তিনি যদি শুনতেন কষ্ট পেতেন। আর আপনি সেই কষ্টকে উপেক্ষা করে মজা নিচ্ছেন, গল্প বানাচ্ছেন, হাস্যরস সৃষ্টি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন গিবতের তুলনা করেছেন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে। তোমরা কেউ কি নিজের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। সূরা হুজুরাত ঊনপঞ্চাশ বারো। ভাবুন একবার, আপনার প্রিয় ভাই মারা গেছে, তার লাশ সামনে পড়ে আছে, আপনি গিয়ে চামড়া ছিঁড়ে খাচ্ছেন। ভয়ঙ্কর না? কল্পনা করতেও গা শিউরে ওঠে। কিন্তু আল্লাহ বলছেন গিবতও ঠিক তেমনই ভয়ঙ্কর। এই পাপ কত ভয়ানক! এটি নেকির বিনিময়ে হয়। আপনি যার গিবত করলেন, কিয়ামতের দিন তাকে আপনার নেক আমল দেওয়া হবে, আপনার নামাজ, রোজা, হজ, দান সব। এমনকি এমন ভয়ঙ্কর একটি হাদিসে বলা হয়েছে, গিবতকারী ব্যক্তি জাহান্নামের দরজায় দাঁড়াবে আর তার মুখ থেকে আগুন বের হবে। আরেক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজের রাতে আমি এমন একটি জাতিকে দেখেছি যাদের নখ ছিল তামার, আর তারা নিজেদের মুখ আর বুকে আঘাত করছিল। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? বলা হলো, এরা গিবতকারী, যারা মানুষের পেছনে কথা বলতো আর তাদের মান সম্মান নষ্ট করত। আবু দাউদ। এটা এত ভয়ঙ্কর কেন জানেন? কারণ গিবত সমাজে ঘৃণা সৃষ্টি করে, সম্পর্ক ভাঙে, ভ্রাতৃত্ব নষ্ট হয়, মানুষ একে অপরের প্রতি সন্দেহপ্রবণ হয়, ইবাদত থেকে মন সরে যায়। আর আপনি মুখে ইবাদত করে পেছনে আগুন জ্বালাচ্ছেন নিজের জন্য। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? আমরা নিজেরাও বুঝি না কখন গিবতে পড়ে গেছি। বন্ধুদের আড্ডায়, অফিসের টিফিন টাইমে, ফোনে আলাপচারিতায়, মেসেঞ্জারে চ্যাটে অনেক সময় বলে ফেলি, ও তো এমনই ছিল, ওর কথায় কান দিস না, ওর পিছনে অনেক কথা আছে। শুধু মুখে বলছি, কিন্তু আসলে আমরা নিজেদের আমল শেষ করছি। হোক এবার ভয়, হোক এবার অনুধাবন, আমার জবান আমাকে জাহান্নামে ফেলতে পারে। আপনি যত ভালো মুসলিমই হন না কেন, আপনার সারা জীবনের নেকি শেষ হয়ে যেতে পারে এই একটি গুনাহে।
হোক এবার মুখোমুখি এক কঠিন সত্যের। আমরা গিবত করি এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার হল আমরা বুঝতেই পারি না যে আমরা গিবত করছি। একটা সময় ছিল যখন গিবত করতে হলে মানুষের পেছনে যেতে হতো, লুকিয়ে কথা বলতে হতো। কিন্তু আজ আজ আমাদের হাতে আছে মোবাইল ফোন, আছে Facebook, inbox, WhatsApp, group call, Messenger audio. আর গিবত সরাসরি নয়, বরং রেফারেন্স, ঘুরিয়ে, শেয়ার করে, ইঙ্গিতে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। দৈনন্দিন জীবনের গিবতের রূপ। অফিসে এক কলিগ চলে যাওয়ার পর আরেকজন বলছে, ওর কথায় বিশ্বাস রাখিস না, ভীষণ ফাঁকিবাজ। পরিবারে কোনো মেয়ের প্রসঙ্গে বলা হচ্ছে, ওর চরিত্র তো ঠিক না, মানুষ জানে না বলেই চুপ। বন্ধুরা মিলে আড্ডা চলছে, আরে ও ওই ছেলেটা তো ফেক, ওর সব চালচলন নাটক। ফেসবুকে একটা পোস্ট, যার নিচে আপনি কমেন্ট করছেন, সবাই জানে ও কেমন, শুধু মুখে ভালো ভালো কথা। এই কথাগুলোতে আপনি হয়তো কোনো মিথ্যা বলেননি, আপনি কারো বদনাম করতেও বসেননি, কিন্তু আপনি যা বলছেন তা যদি সেই মানুষ শুনত, সে কষ্ট পেত। তাহলেই সেটা গিবত। গিবতকে আমরা কিভাবে হালাল বানিয়ে ফেলি? আমি তো শুধু সতর্ক করে দিচ্ছি ভাই, সত্যি কথা বলতেছি। ওর সম্পর্কে সবাই জানে, আমি তো নতুন কিছু বলি নাই। এটা গিবত না, এটা বাস্তবতা। এসব কথার আড়ালে আমরা নিজেদের চোখে ধুলা দিচ্ছি, কারণ সত্য কথাও যদি কারো পেছনে বলা হয় এবং সে শুনে কষ্ট পায়, তবে তা গিবতই। সোশ্যাল মিডিয়ায় গিবত। আজকাল আমরা status, video, screenshot, post, TikTok এসব দিয়ে অন্যদের চরিত্র, কাজকর্ম, কথাবার্তা নিয়ে হাসি ঠাট্টা করি, নিন্দা করি, সমালোচনা করি। কিন্তু কিয়ামতের দিন এসব পোস্টই আমাদের আমলনামার অন্ধকার অধ্যায় হয়ে দাঁড়াবে। তাদের চরিত্র খারাপ হলে তার বিচার আল্লাহ করবেন, আপনি বিচারকের আসনে বসে গেলেন কেন? বন্ধুদের সাথে কথায় কথায় গিবত। একজন চলে গেল আর আমরা শুরু করলাম, ভাই রে, ওর মতো ফাপা লোক আমি দেখি নাই, ওর কাজকর্ম সব শো অফ। আর ওদিকে আমাদের সব দোয়া, সব তাহাজ্জুতের কান্না, সব রমজানের রোজা এক ফোঁটা করে গলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে এই কথাগুলোর আগুনে। চিন্তা করুন, যদি কেয়ামতের ময়দানে আপনি বলেন, হে আল্লাহ, আমার এত সোয়াব গেল কই? তখন বলা হবে, তুমি ওদের গিবত করেছিলে, তাই সব দিয়ে দেওয়া হয়েছে ওদেরকে। তবে কি কাউকে সতর্ক করা যাবে না? সতর্ক করা যাবে, কিন্তু সেটা করো পরামর্শের মতো, গোপনে, হিকমা দিয়ে, গিবতের মতো নয়। একজন আলেম বিউটিফুলি বলেছেন, যদি তুমি কাউকে তার দোষ থেকে সতর্ক করতে চাও, তাহলে সেটা এমনভাবে বলো যাতে তার সম্মান থাকে এবং তোমার নিয়াত থাকে শুধুই হিদায়াত। হোক এবার উপলব্ধি। আজকার আধুনিক সমাজ, প্রযুক্তি, আড্ডা, ইনবক্স সবই আমাদের জবানকে আগুনে ঠেলে দিচ্ছে। যেখানে জবান বাঁচানো দায়, সেখানে জবানই আমাদের সবচেয়ে বড় এবাদতের রক্ষা কবচ। হোক এবার ভয়। না, গল্পের ভয় নয়, এটি সেই ভয় যেটা কেয়ামতের ভয়, যেখানে সূর্য মানুষের মাথার ওপরে এক মাইল দূরত্বে ঝুলবে, যেখানে মানুষ নগ্ন থাকবে, হতভম্ব থাকবে, ঘাম ডুবে যাবে গলার কণ্ঠ অবধি। সেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে দেখবে না। কিন্তু সেদিন আপনি হঠাৎ দেখবেন একটি ভিড় আপনার দিকে আসছে, অচেনা মানুষদের দল, কেউ আপনার অফিসের কলিগ, কেউ ফেসবুকের পরিচিত, কেউ মসজিদের নামাজি।
তারা একে একে এসে বলছে, হে আল্লাহ, এই ব্যক্তি আমার গীবত করেছে, আমার সম্মান নিয়ে খেলেছে, আমার সম্পর্কে অপবাদ ছড়িয়েছে। আর আল্লাহর বিচার শুরু হয়। আপনার আমলনামা খুলে ফেলা হয়। আমলনামা ভর্তি ছিল নেকিতে, নামাজের কাতার ছিল দীর্ঘ, রমজানের রোজা পুরো মাস, কোরআনের খতম প্রতি সপ্তাহে, হজ, উমরা, দান, সদকা সব ছিল। কিন্তু এই লোকগুলো যাদের আপনি শুধু কথায় আঘাত করেছিলেন, তারা আপনার নেকি কেটে নিতে থাকে। আর আল্লাহ বলেন, তোমাদের কেউ যেন অন্য কারো গীবত না করে। কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জানো কে মুফলিস বা দেউলিয়া? সাহাবীরা বললেন, যার ধন সম্পদ নেই। রাসূল বলেন, আসল মুফলিস সেই ব্যক্তি যে কিয়ামতের দিন আসবে নামাজ, রোজা, হজ, দান নিয়ে, কিন্তু সে গীবত করেছে, অপবাদ দিয়েছে, মানুষের হক নষ্ট করেছে। তখন তার নেক আমল দিয়ে দেওয়া হবে ভুক্তভোগীদের। আর যখন নেকি শেষ হয়ে যাবে, তাদের গুনাহ তার ওপর চাপিয়ে দেওয়া হবে। তারপর তাকে নিক্ষেপ করা হবে জাহান্নামে। এটাই গীবতের ভয়াবহতা। একটা কথায় ও মিথ্যা বলে, ওর চালচলনে সমস্যা আছে, আপনার নামাজ চলে গেল, আপনার রোজা চলে গেল, আপনার হজও হয়তো চলে গেল, আর সব শেষে আপনি জাহান্নামে। কবরেও শান্তি নেই। একজন সাহাবী সম্পর্কে হাদিসে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবরের পাশে দাঁড়িয়ে বললেন, এই দুই কবরবাসী আজাব পাচ্ছে, তারা বড় কোনো গুনাহের কারণে নয়, বরং একজন গীবত করত আর একজন পেশাব থেকে সতর্ক হত না। গীবত এত বড় পাপ যার জন্য মানুষকে কবরেই আজাব দেওয়া হচ্ছে। আজ আপনি হয়তো খেয়ালই করেন না, আপনি মাইক্রোফোন ছাড়াই বিচারক হয়ে যাচ্ছেন। আপনি হয়তো ভিডিও বানিয়ে বলছেন এই মানুষটা ফেক, আপনি হয়তো লিখছেন ওদের বিশ্বাস করবেন না। কিন্তু হাসরের ময়দানে আপনি নিজেই বিচারাধীন হবেন। আর তখন যদি আপনার স্ত্রী, সন্তান, মা বাবা চায় একটু নেকি দিয়ে দাও, আপনার বলার কিছু থাকবে না, কারণ আপনার সব নেকি শেষ হয়ে গেছে কেবল এই একটি পাপের কারণে। সেদিন আপনি বলবেন, হে আল্লাহ, আমি তো নামাজ পড়েছি, কোরআন পড়েছি, আমি তো আপনার রাস্তায় ছিলাম। আর ফেরেশতারা বলবে, তুমি ছিলে, কিন্তু তোমার জবান ছিল আগুনের মতো, তুমি অন্যের সম্মান পুড়িয়ে দিয়ে নিজের নেকি হারিয়েছ। তখন আপনার অবস্থান কোথায় হবে জানেন? না জান্নাত, না কেয়ামতের ছায়া, বরং জাহান্নামের দ্বারে। আপনার পেছনের কথাগুলোর ধোঁয়া আপনার মুখে আগুন বানিয়ে ফিরিয়ে দেবে। হোক এবার ভয়, হোক এবার চোখের পানি, হোক এবার নিচু হওয়া আল্লাহর সামনে।
হোক এবার একান্তে বসা, কোনো ক্যামেরা নেই, কোনো দর্শক নেই, এখানে আপনি, আপনার আত্মা আর আল্লাহ। চোখ বন্ধ করুন এবং নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি করছি? আমি কার দিকে এগোচ্ছি? আমি কার মুখে কথা বলছি? আমি কাকে অপমান করছি? আর কিসের বিনিময়ে? এই জীবনের কয়টা দিন বাকি? এই জিহ্বা আর কয়দিন কথা বলবে? এই বন্ধুগুলো, এই আড্ডাগুলো, এই পোস্টগুলো সবই তো একদিন থাকবে না? কিন্তু আমার মুখে বলা প্রতিটি কথা থেকে যাবে, লিপিবদ্ধ থাকবে, আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন কোরআনে, যে কোনো কথা মানুষ উচ্চারণ করে তা রেকর্ড করে এমন একজন প্রহরী ফেরেশতা তার পাশে সদা প্রস্তুত থাকে। সূরা কাফ আয়াত আঠারো। আপনি হয়তো ভাবছেন, আমি তো শুধু কথাই বলেছি, আমার ইচ্ছা ছিল না কষ্ট দেওয়ার। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ নিয়াতও জানেন আর প্রভাবও হিসেব করেন। আপনি একবার কারো সম্মান ভেঙে দিয়েছিলেন, সে হয়তো কাঁদে রাতের আধারে, আর সেই অশ্রু উঠে যায় আরশের দরজায়। আপনার এক কথায় কেউ হয়তো মানুষের চোখে ছোট হয়ে গেছে, তার যে সম্মান ছিল সমাজে, আপনি সেটা ভেঙে দিলেন। আপনি কি জানেন সে কতটা কষ্ট পায়? আপনি কি জানেন আল্লাহ সেই কষ্ট কতটা বড় হিসেব রাখেন? হোক এবার অনুশোচনা। আপনি তো রোজা রেখেছেন, আপনি তো কোরআন পড়েছেন, আপনি তো হজ করেছেন, কিন্তু এত কষ্ট করে পাওয়া আমল নিজের মুখে নষ্ট করে দিচ্ছেন। একবার নিজের জবান নিয়ে ভাবুন, এটা কি আমাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে নাকি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ জিহ্বার ভুলের কারণে মুখ থুবড়ে জাহান্নামে পড়বে। তিরমিজি। এখনও সময় আছে, যে নেকিগুলো আপনি হারিয়েছেন তাও বা করলে ফিরে পেতে পারেন। কারো গীবত করেছেন, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। সম্ভব হলে তাকে বলুন, ভাই, আমি ভুল করেছি, আমি তোমার পেছনে কথা বলেছি, আমাকে ক্ষমা করে দাও। শুনতে কঠিন, কিন্তু জান্নাত কঠিনের বিনিময়ে দেয়। নিজেকে ছোট করলেই আল্লাহ আপনাকে বড় করবেন। কান্না আসছে, চোখ ভারী লাগছে, এটাই ভালো লক্ষণ, কারণ হৃদয় এখনও মরে যায়নি। যে হৃদয় এখনও গীবতের ভয় পায়, সে হৃদয়ই আল্লাহর কাছে ফিরে যেতে পারে। তাওবা করুন, নতুন করে শুরু করুন। এই জীবনের বাকিটা সময় জবানকে বাঁচিয়ে রাখুন। হোক এবার প্রতিজ্ঞা, আমি কারো গীবত করব না। আমি যদি কিছু বলতেই হয় মুখামুখি বলবো। আমি ইনবক্সে, ফেসবুকে, টিকটকে কারো চরিত্র আলোচনা করব না। আমি চুপ থাকব যদি নেকি হারানোর শঙ্কা থাকে। হোক এবার প্রত্যাবর্তন, এবার ফিরি আল্লাহর দিকে, কারণ আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা জুমার আয়াত তেপ্পান্ন। এই আয়াতটা গিবতকারীর জন্য, অপবাদদাতার জন্য, নিন্দাকারীর জন্য, আমার জন্য, আপনার জন্য। তাওবার পথ কখনো বন্ধ নয়। আপনি যদি আজই সত্যিকার তাওবা করেন, অন্তর ভেঙে ফেলেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, হে রব, আমি মানুষদের সম্মান নিয়ে খেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তাহলে আল্লাহও বলবেন, আমি তোমার সব গুনাহ মুছে দিলাম, তোমার আমল নামা আবার নতুন করে শুরু করো। গিবত থেকে বাঁচার জন্য কি করবেন? এক, জবান সংযত করুন। মুখ খোলার আগে চিন্তা করুন, এই কথাটা আমি আল্লাহর সামনে বলতে পারব কি না? দুই, আড্ডা ও গসিপ এড়িয়ে চলুন। যেখানে মানুষ জড়ো হয়, আরেকজনের বদনাম হয়, সেখানে বসা বন্ধ করুন। তিন, সোশ্যাল মিডিয়ায় কম কথা বলুন। স্ট্যাটাস, কমেন্ট, ভিডিও সব কিছুতেই আপনি দায়ী। একটি শেয়ারে হয়তো অন্য কারো সম্মান ক্ষতিগ্রস্ত হচ্ছে। চার, যারা গিবত করে তাদের থামান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইকে গোপনে রক্ষা করল গিবত থেকে, আল্লাহ কিয়ামতের দিন তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। তিরমিজি। পাঁচ, তাওবা করুন, বেশি বেশি কোরআন পড়ুন, দোয়া করুন, নতুন করে পথ চলা শুরু করুন। গিবতের বিপরীতে করুন, প্রশংসা করুন কারো অনুপস্থিতিতে, ভালো কথা বলুন যাদের নিয়ে গিবত করতেন, দোয়া করুন তাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করে, আল্লাহ তাআলা তার মুখ জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আল্লাহর দরজায় ফিরে যান। আপনার গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। আপনি হয়তো দুনিয়ার মানুষের কাছে অপমানিত হয়েছেন, কিন্তু আল্লাহর কাছে যদি ক্ষমা পেয়ে যান, তবে আপনি সফল, আপনি মুক্ত, আপনি জান্নাতের অধিকারী। শেষ প্রতিজ্ঞা, চলুন প্রতিদিন বলি নিজেকে, আজ আমি কাউকে গিবত করব না, আজ আমি কারো সম্মান রক্ষা করব, আজ আমি আল্লাহকে ভয় করে মুখ খুলব, আজ আমি জান্নাতের পথে চলব। শেষ কথা, আপনি যা শুনলেন এই ভিডিওতে, সেটা আপনার কানে সীমাবদ্ধ না থাকে। এই বার্তাটি ছড়িয়ে দিন। আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবন বদলে দিতে পারে, আর সেজন্য আপনার একটি শেয়ার হতে পারে সদাকায় জারিয়া। ভিডিও শেষে স্ক্রিনে দেখান। আজ থেকে জবানকে রক্ষা করুন, তাওবা করুন, জান্নাতের পথে ফিরুন, কারণ গিবত এই একটি পাপই আপনার সব নেকি পুড়িয়ে দিতে পারে।